গানটা ভালোই আছে। এক স্পিনে দুইটা গান evo গান, ও মাই গড। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা গান পেয়ে গেছি। যে বন্ধুরা কেমন আছো সবাই, আশা করি অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ আমাদের গেমে কিন্তু নতুন একটি ইভেন্ট চলে এসেছে, যে ইভেন্টের নাম হচ্ছে evo Vold। এখানে কিন্তু AK47 আছে, N90 আছে, MP5 আছে বা M41 আছে। তো চলুন আমরা ফার্স্টে 20 স্পিন করা যাক। 20 স্পিনে দেখা যাক আমরা কি পাই। ও ভাই সাহেব দেখতে পাচ্ছেন আমরা বোন ফায়ার পেলাম। তো আমাদের কাছে করতে পারি নাকি দেখা যাক, দেখা যাক। আমরা 200 স্পিন করলাম বোন ফায়ার। ও কি দিল? ও ভাই সাহেব এটা একের বক্স বোন ফায়ার। নো, ও নো, কি ভাউসার মাউসার দেয় আলবাল সাল রে ভাই, কিছুই বুঝি না। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা দেখতে পাচ্ছেন একটা শুধু বক্স পেয়েছি, তাছাড়া সবই আমরা বাজে জিনিস পেয়েছি। চলুন আমরা একটু ভিতর থেকে একটু চেঞ্জ করা যাক, যেহেতু আমাদের লাকটা খুব একটা বেশি ভালো না। আর ইয়ার তো চলুন আমরা ক্যারেক্টার বাগারা বাগারা চেঞ্জ করে নিই, যেহেতু আমাদের লাকটা খুব একটা বেশি ভালো না।
Let's get in trouble.
তো আমরা কাকে নেবো? আমরা এখন নীলাকে নেবো। দেখা যাক নীলা কিছু নীলা দেখাতে পারে কিনা।
Ready for some gleamy pranks?
তো আমরা এখন নীলাকে নিয়ে নিয়েছি। হ্যাঁ নীলা, এটা নীলা দেখাস। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা এখন evo ভোল্টে যাই। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু ডার্ক ওয়েক আছে, আর এই তিনটা গানটা নেই, যেহেতু আমি অনেক আগে গেমটা খেলা বাদ দিয়ে দিয়েছিলাম। তো দেখা যাক 20 স্পিনে করলাম। ভাই সাহেব একটা একে বক্স পাইছে, আচ্ছা ঠিক আছে ভালো। তারপরে আমরা এখন 200 স্পিনটা একটা স্পিন করব। ও দেখতে পাচ্ছেন ভাউচার পেলাম, বক্স পেলাম, কি পেলাম? আরে ইয়ার এক তারপরেই খালি পরে, আরে বক্সের পরে পড়লেও তো মনের ভিতর ভালো লাগে রে ভাই। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি পাওয়া যাক। ও ভাই বক্স পাইছি মাত্র তিনটা না চারটা। তো চলুন আমরা আবারও স্পিন করব, দেখা যাক আমরা এই স্পিনে কি পাই না পাই। তো আপনারা কে কে কত ডায়মন্ডে পেয়েছেন, আপনারা যদি অবশ্যই কম ডায়মন্ডে পেয়ে থাকেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন MP5, এইগুলো কিন্তু গান বের করার পরে max করতে হবে, ঠিক আছে। আর চলুন আমরা 200 স্পিন করে দিয়েছি। কি পাচ্ছি রে ভাই, এই সব জিনিস না দিয়ে যদি এটা একের বক্স মক্স বা গান max করা বক্স মক্স দেয় তারপরেও ভালো লাগে। 200 স্পিন আমরা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ফাঁকা গেছে, শুধু বন ফায়ার হ্যান ত্যান 700 তুলে দিয়েছে। কি ভাই আসলে কি আর বলা যাবে, কিছু বলার নেই। এখানে স্পিন করতে হলে পারে আপনাদের কিন্তু 50টা স্পিন যদি করেন সেই ক্ষেত্রে আপনারা একটা না একটা evo গান পাবেনই। তো 50টা স্পিন করতে আপনাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই আপনারা জিনিসটা হিসাব নিকাশ করে তারপরে এখানে স্পিন করতে আসবেন। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু আর বেশি টোকেন নেই, যেহেতু আমরা ফের 200 দিয়ে আমরা ইয়ে করেছি, স্পিন করেছি। তো আপনারা কে কত ডায়মন্ডে পেয়েছেন আপনারা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। তো চলুন আমরা দেখা যাক এবার পাই নাকি, যেহেতু আমাদের কাছে ডাক ওয়েকেটা আছে আর এই তিনটা গান নেই। চলুন আমরা আবার 200 স্পিন করলাম।
ও কি দিচ্ছে রে ভাই সব। আচ্ছা ঠিক আছে, আমরা ak গান কিন্তু পেয়েছি ভাই, আপনারা কি দেখেছেন? আমরা কিন্তু ak পেয়ে গেছি। ও ভাই সাব, এক স্পিডে কিন্তু দুইটা ইভোকার। যে ও ভাই সাব, MP5 এটা এক স্পিনে দুইটা গান, ও মাই গড। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু MP5, গানটা ভালোই আছে। এক স্পিডে দুইটা গান ইভোকার, ও মাই গড। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা গান পেয়ে গেছি। যেহেতু আমাদের কাছে একটা ছিল একে, আর একটা আমরা MP5 পেয়েছি। যেটা থাকবে ভাই সেটা কিন্তু আপনাদের গেরিনা দেওয়ার খালি চেষ্টা করবে। চলুন আমরা আবারও স্পিন করবো, দেখা যাক বি ডায়মন্ডের, যেহেতু আমাদের কাছে 400 টাকা আছে, আর দুইটা স্পিন 10 10 করে না করে আমরা যদি একটু 20 20 করে সিম্পলি মারি, তো দেখা যাক দেয় নাকি। আশা করি দেবে না। তবে আমরা নেক্সট টাইমে আবারও ভিডিও নিয়ে আসবো। আপনারা কে কত ডায়মন্ডের গানটা পেয়েছেন আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতে পারছেন। চলুন এখান থেকে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই। এখন দেখা যাক ক্যারেক্টারটা চেঞ্জ করে কি কাজ হয় কি না হয়।
Got a new glue gadget here. Why not give it a
Let's get this party started.
এখান থেকে কি ক্যারেক্টার নেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, ডিবিটি নেই। চলুন আমরা আবার ওই স্পিনের ভিতরে যাই। আচ্ছা স্পিনের ভিতরটা আগে আমরা আগে MP5টা একটু দেখি, আর একেটা দেখি। একে যেহেতু আমরা 100 টোকেন পেয়ে গেছি, একেটা 5 লেভেলে নিয়ে যাই। একেটা 5 লেভেলে নিয়ে আসলাম, ঠিক আছে। আর MP5টা দেখি কি অবস্থা। MP5 কোন গেট ওই যে, আচ্ছা ঠিক আছে, 2 লেভেল হয়ে গেছে। আর 3 লেভেলে যেতে কিন্তু 60টা টোকেন লাগবে। যেহেতু আমাদের কাছে টোকেনও অল্প আছে, আমরা এটা পরে দেখব। ঠিক আছে, চলুন আমরা আবার ইভেন্টের ভিতরে যাই। চলুন আমরা এখন 20 ডায়মন্ডে শুধু স্পিন করবো। গেরিনা এতই চালাক, আমাদেরকে 20 ডায়মন্ডে কখনো দেবে না, তারপরেও যদি দেয়। চলুন আমরা 10 ডায়মন্ড স্পিন করে দিয়েছি, দেখা যাক। ও আরে ভাই দেবে না রে ভাই, জানি রে ভাই, কোনোদিনই সম্ভব না, ঠিক আছে। ওরা খাবে কিন্তু দেবে না। আমাদের কাছে আর ডায়মন্ড নেই, 200 ডায়মন্ড আর হবে না স্পিন করা। আর যেহেতু আমাদের 200 ডায়মন্ড হবে না, চলুন আমরা 20 ডায়মন্ডে স্পিন করি। আবার 20 ডায়মন্ড স্পিন। কি ভাউচার মাউচার কি আর হেঁটা ফেটা দেয়, আল্লাহ ভালো জানে। আবার 20 ডায়মন্ড স্পিন।
খুব ভালো জিনিস ভাই, ঠিক আছে। চলুন আমরা আবারও ক্যারেক্টার চেঞ্জ করি, দেখা যাক।
Bounce my beat.
Character change করে, চলুন ক্যারেক্টার চেঞ্জ করে নিই। সোনিয়া খালাম্মাকে নিই, সোনিয়াকে নিয়ে যদি একটু কাজে লাগে, দেখা যাক। 20 ডায়মন্ড স্পিন, হ্যাঁ ফের 20 ডায়মন্ড স্পিন। আরে ইয়ার বক্স তো দে, জানি গানে তুই পড়বি না, কিন্তু বক্স তো দিবি রে ভাই। কি বন ফায়ার আলবাল দেয়। ঠিক আছে, ফের 20 ডায়মন্ড স্পিন। আরে গান ভাউসার, আরে ভাই এটা কি আর বলবো, বক্সের পরে বললেও ভালো লাগে। ঠিক আছে, ঠিক আছে, কিছু হলো না। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখন কিন্তু 10 ডায়মন্ড আছে, 10 ডায়মন্ড আর কিন্তু সম্ভব না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। চলুন আমরা বক্সগুলো খুলি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।